রাস্তা দিয়া যে যায় হ্যাঁ ভাল লাগে, খালি কইতে পারি না, শরম লাগে। তো অ্যাসিস্ট্যান্ট আমার ভিডিও আজকে কয়টা ছাড় হইছে?
একশো পঁয়ষট্টিটা।
কি কইলি তুই? তোরে কি আমি এলিয়ে তোরে টাকা দেই? তোরে মাসে পনেরো হাজার টাকা সেভ দা কই না আমি তোরে দিয়া দেই। তোরে কি আমি এই যে মাত্র
আ উস্তাদ আপনি স্যাপ দেখুন না দে।
একশো পঁয়ষট্টিটা তোরে ভিডিও ছাড়তে কইছি, তোরে আমি ছাড়তে কইছি তিনশো পঁয়ষট্টিটা, বারো ঘন্টা তিনশো পঁয়ষট্টিটা ভিডিও ছাড়বি, বুঝছস?
আমি তো শুনছি একশো পঁয়ষট্টিটা।
তিনশো পঁয়ষট্টিটা ছাড়বি আমার থেকে, নাহলে তোর বেতন কমাই দিমু।
কানে ডাক স্যার আমারে।
আচ্ছা একটা ভিডিও বানামু, আকাশে মেঘ যাচ্ছে, তার মানে বুঝতেছেন একটু পরে বৃষ্টি পড়বো। জানি জানি দেই তো ভিডিওটা, দেই তো দেই তো। ও ফাইন হইছে, করা করা ভালো লাগছে, ভালো লাগছে।
ও ভালো ক্যামেরাম্যান।
তোরা এরপর থেকে আমার ভালো হইছে, তোরা আমি টাকা বাড়াই দিব এরপর থেকে, বুঝছস?
আইসা উস্তাদ, আমার তো একটু কানের সমস্যা আছে।
আমার লগে থাকবি, সমস্যা নাই, ওইটা ভালো করে দিম নে। আচ্ছা দেই তো কয়টা ভিডিওতে কয়টা লাইক হইছে? এটাই হইছে পাঁচটা।
হুম,
মানুষ কি দেখা শুরু বন্ধ করে দিছে টিকটক? হ্যাঁ
আপনি তো কইলেন ফাইন, তাহলে ফাইন মানে কি ভালো না?
মানুষ দেখাই বন্ধ করে দিছে মনে হয় টিকটক।
ফাইন মানে তো ভালো না, তাহলে আপনি ফাইন করলেন কি?
আমি কই তিনশো পঁয়ষট্টিটা ভিডিও ছাড়বি, তার মানে কি টিকটকে টিকটক কোম্পানি যে সময় টিকটকে ঢুকবো ওসম খালি আঙ্গ ভিডিও দেখবো, পরপর আঙ্গ ভিডিও দেখবো আর লাইক দিব, বুঝছস তো না?
আর তিনশো পঁয়ষট্টি দিন তো এক বছর,
হ্যাঁ তিনশো পঁয়ষট্টিটাই ছাড়বি একদিনে, বারো ঘন্টায় তিনশো পঁয়ষট্টিটা ছাড়বি, বুঝছস?
বারো ঘন্টায় দিনই তো তিনশো পঁয়ষট্টিটা, তাহলে তিনশো পঁয়ষট্টিটা তিনশো পঁয়ষট্টি।
কর হইছে রে ভিডিওটা, কর হইছে না?
হ হ হ হ হ হ হ।
তোর কানে না সমস্যা ছিল?
না, আমার কানে কি সমস্যা?
আচ্ছা সমস্যা নাই। এই বেটা এই ভিডিওটা না কালকে দেখলাম পাঁচটা লাইক সাতটা লাইক দিয়ে দুইটা কেনা দিল। তারা তারা বাই করতে হইব, লাইক কে দুইটা কেনা দিছে,
দুইটা তো আপনার হালেই দিয়েছে।
লাইক কেনা দিছে, এটা বাই করি। তুই বানামটা পড় তো একটু,
A A T T T
দাঁড়া আমি একটু কয়ে লই, দাঁড়া। এ টি আতা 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 আতা
E E R
Ataur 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 Ataur.
আতা fine fine fine
আরেকটা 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 কেটা দিছে এই জায়গায়?
S E he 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 he
he he he he he R E রি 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 ডি ই ওয়াই হৃদয় হৃদয় হৃদয়।
Hridoy রি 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 হৃদয় হৃদয় হৃদয়।
এই দুইটা মানুষের যেমনি হোক ভয় করতে হইব খুঁজা। হ্যাঁ
ওরা দুইটা আঙ্গুল লাগবে অনেক।
আচ্ছা ওই দুস্থ কইরা লাইক বাড়াম খালি আঙ্গ।
হ
কতটা লাইক হইছে আঙ্গ? সমস্যা নাই, পঁয়ষট্টিটা লাইক হইছে, কয়েকদিন পর একশোটা লাইক হয়ে যাইব গা, বুঝছ নাই?
হ হ হ
আমরা টিকটকের সেলিব্রিটি হয়ে যাম গা।
হ হ হ হ হ লন লন লন
মোবাইলটা রাখ, আরেকটা ভিডিও বানাইতে হইব। রাস্তা দিয়া যে যায় হ্যাঁ ভাল লাগে, খালি কইতে পারি না, শরম লাগে। অনেক সুন্দর হয়েছে তোর, এরপর মাস থেকে ডাবল বেতন দিমু, তুই খালি আমার লাগে এরকম ভিডিও করবি, সমস্যা নাই।
ফাইন ফাইন। শাবাশ উস্তাদ।
আমি সেলিব্রিটি হমু, তোর নামটা একটু প্রচার করে দিম না, সমস্যা নাই।
আচ্ছা
তোর আমি সপ্তাহ না পনেরোশো পনেরো হাজার টাকা দেই মাসে।
পনেরো হাজার টাকা
তারা এই দুই আগে এই তুই এডিটিং করতে থাকে ভিডিওটা আমার লগে যাইতে যাইতে আমি ওই দুটা ব্যাটারে ওই দুটা ব্যাটারে খুঁজি গা।
দেন। এডিটিং এডিটিং তুলি এডিটিং।
আয় ওই দুটা ব্যাটারে খুঁজতে থাকি।
হ্যালো ভাই, আমার পাঁচটা ভিডিও লাইক দিয়ে দিতে পারবেন? হ্যাঁ, কত? পনেরো হাজার। পনেরো হাজার কম নাই ভাই? আচ্ছা ভাই, তো দিয়া দেন ভাই। আচ্ছা আচ্ছা।
না না ভাই, পনেরো হাজার টাকার এক টাকা কম হবে না ভাই। না ভাই, এক টাকা কম হবে না। আপনি দেন, আমি আপনার লাইক দিয়ে দিব। আপনার আইডিটা দেন, টিকটক আইডিতে লাইক ফলোয়ার যা লাগে সব দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই ভাই, এটা বিজনেসই তো আমার। ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনি আপনার আইডি লিঙ্কটা পাঠিয়ে দেন, আমি লাইক দিয়ে দিতেছি, কোনো সমস্যা নাই। ওকে।
এবার ভাই আপনি আতন না?
হ্যাঁ ভাই, আমি আতো আর আতো আর
হ্যাঁ আপনি টিকটক কোম্পানিতে আঙ্গো লাইক দিছেন না?
হ্যাঁ আমি লাইক দিছি।
আর ওই হ্যাঁ নাম জানি কি জানি মনে করতেছে না, কি জানি হৃদয়, হৃদয়।
হৃদয় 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 হৃদয়।
আপনারা দুইজন আঙ্গো টিকটকে লাইক দিছেন।
হ্যাঁ হ্যাঁ দিছি।
হ্যাঁ তো আপনি গো ভাই অনেক ভালো লাগে।
হ্যাঁ
হ্যালো ভাই, আমি টিকটকে লাইক পাইতেছি না এখন।
কি কর মিয়া, আমি তুমি আপনার লাইক দিছি, আমার স্টুডেন্ট কইতাছে যে লাইক দিছে, মিয়া উল্টা পাল্টা কথা কন কেন লেগা? আমার তো মনে করেন মিছা কথা কই না, বুঝছেন না? আমার লাইক দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো করে চেক করে দেখেন, নতুন ভিডিওতে দেখেন, নতুন ভিডিওতে লাইক দিছি। ওই পুরান ভিডিও দেখে লাভ নাই, কারণ নতুন ভিডিও যত লাইক দিব তত ভাইরাল হইব, পুরান ভিডিও দেখে কি হইব? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই সিস্টেম লাইক দিছস না?
কি হ্যাঁ দিছি তো।
তাহলে কয় কিলো লাইক দেয় নাই?
কো আমি তো কুদ্দুস আইডিতে লাইক দিছি।
কুদ্দুস সাহেব লাইক দিছ?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কুদ্দুস সাহেব আপনার আইডি তো লাইক দিছে, আপনি চিল্লান কিল্লাই? দেখেন দেখেন ভালো করে চেক করে দেখেন। ওর নাম হইতেছে হৃদয়, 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 হৃদয়। দেখেন হৃদয় থেকে লাইক দিছে, হৃদয় আইডি থেকে লাইক দিছে। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। দেখেন
লাইক পাই নাই, আপনার অন্যরা দিয়ে দিচ্ছেন বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ভাই, আমি জিজ্ঞাসা আমার অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট কি করছে, এক কামটা কোন জায়গায় বাজাইছে। আচ্ছা ওই শালার শালা, তুই লাইক this নাই?
আর কো আমি দিছি তো কুদ্দুস আইডিতে।
কোন আইডি লাইক দিছ? কুদ্দুস আইডি লাইক দিছ?
হ্যাঁ
কুদ্দুস করার আইডিতে লাইক this নাই?
কো দিয়েছিলাম আমি।
মিছা কথা কস কেন লেগা শালার তোর কিন্তু লাইক দাও নাই কা? হ্যাঁ দাঁড়াও, ওই তোমার বেতন আমি কমাই দিব, আর তুমি মনে করো প্রতি মাসে যা বেতন পাও তার থেকে মনে করো অর্ধেক কমাই দিব, তাহলে লাইক ঠিক মতো দিবা, কারণ বেতনের চিন্তা করবা আর কইব ভাই তো বেতন দিব না লাইক না দিলে, কোম্পানি তো লাইকের কোম্পানি। তাহলে ঠিক আছে, তাহলে চেক করে দেখো কি করছো না করছো, লাইক কারে দিছো। তুমি বলে তুমি কুদ্দুস লাইক দিছো না কুদ্দুস চাই শশীতে লাইক দিছো? কোনে লাইক
আমি কুদ্দুস তার সরাসরি লাইক দিছি, আমি তো আর ইংলিশ পারি না পড়তে।
ইংলিশ পড়তে পারো না?
না
তাহলে আসে কি আমার ওই যে এই তো অ্যাসিস্ট্যান্ট তো মনে করেন ইংলিশ পড়তে পারে না, তো ঠিক আছে ভাই লাইক দিয়া দিব না, আর না হলে আপনি পনেরো হাজার টাকা আপনার ফেরত দিয়ে দিব, আপনি কোনো টেনশন করেন না ভাই, আপনার টাকা আমরা মাইরা খাবো না, বুঝেন নাই? এটা হলো একশো একশো দেড়শো লাইকের কোম্পানি। ওকে ঠিক আছে ভাই, ওকে ভাই, ওকে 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 ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক।
কোথায় চাইছি আসি।
কুদ্দুস চারশো আশি, হ্যাঁ কুদ্দুস চারশো আশি কইছি, কুদ্দুস লাইক দিতে, কুদ্দুস চারশো আশিতে লাইক দিয়ে দিছে। এই কার লাইক দিছ?
আমি কুদ্দুস চারশো আশি লাগছি।
হ্যাঁ এই ভাই টাকা দেন।
হ্যাঁ ভাই, কি টাকা? আমার কোনো টিকটক আইডি নামই নাই মিয়া, কেলে বিশ হাজার টাকা দিব।
হ্যাঁ
আইকন তার আগে কয়ে লোক কেলে বিশ হাজার টাকা দিব।
আপনি ঠিক আছে, দুইটা দুইটা সাইডে লাইক দিছেন না, টাকা দেন।
চারটা লাখে বিশ হাজার।
হ্যাঁ
কি আর মিয়া, আমার কোনো টিকটক আইডির নামই নাই, আমি টিকটক চালাই না।
বাইরে কি এমনি আপনি বাইরে?
হ্যাঁ টিকটক আমরা চালাই না, আমরা ভালো মানুষ।
হ্যাঁ ঠিক আছে, তুমি কার লাইক দিছ?
আমি তো কুদ্দুস চারশো আশি লাগ দিছি।
হেলিগাই কয় মূর্খ মূর্খ মানুষ মাইনষের বাচ্চা না, মূর্খ মানুষ দিয়া দুনিয়া চলে না। এর লিগাই তো তুমি অন্য মাসে লাইক দিয়ে দিছো, আমার বিশ হাজার টাকা মাইরা দিছো, বুঝো নাই? এইসব জিনিস আমার দরকার নাই, যেসব স্ট্যান্ড দিয়া লাভের বদলে লসে বেশি। যাও যাও যাও, তুমি সুতা বাঁচো না।
ভাই না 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 ভাই ভাই না না স্যার স্যার আমার না
তোমার চাকরি নট করে দিছি, তোমার চাকরি নট করে দিছি। তাহলে শুনো, শুনে লও, তোমার আমি চাকরিতে রাখতে পারি।
না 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 না
তুমি ইংরেজি শিক্ষা ভালো করে, এতে আপেল, বিতে বড় বড় আপেল, সিতে ছোট ছোট আপেল, ডিতে ডাবল ডাবল আপেল, ইতে একটুখানি আপেল, যদি কইতে পারো তাহলে তোমার আমি চাকরিতে রাখবো, তাহলে চাকরিতে রাখবো না।
আচ্ছা স্যার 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 আচ্ছা স্যার শিখাবো স্যার।
এটা শিখে যাও। আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা স্যার স্যার শিখাইতেছি।